K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ধান কাটার ফলে দুর্ঘটনা বাড়ার সম্ভাবনা পথ চলতি মানুষের। এখন চলছে বোরো ধান কাটার মরশুম। ধান কাটার জন্য কৃষকেরা ব্যবহার করছেন ধান কাটার মেশিন বা হারভেস্টার। এর ফলে অনেক কম সময়ে কাটা হয়ে যাচ্ছে বিঘার পর বিঘা ধান। হারভেস্টার এবং ট্রাক্টর ব্যবহার করেই এই সুবিধা পাচ্ছেন কৃষকেরা। তবে এর ফলে দেখা দিয়েছে অন্য বিপত্তি। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের গুড়োমোড় থেকে পাঁচগ্রাম যাওয়ার রাস্তা ও গুড়োমোড় থেকে আয়রা মোড় যাওয়ার রাস্তায় ধান কাটা মেশিন এবং ট্রাক্টরের চাকায় উঠে আসছে কাদা ও মাটি। কোথাও তৈরি হচ্ছে কাদার স্তূপ, পাকা পিচ রাস্তা মাটির রাস্তায় পরিণত হচ্ছে। পথ চলতি মানুষেরা জানাচ্ছেন, ধান কাটার পরে ওই মেশিন নিয়ে যাওয়া হচ্ছে গ্রামীণ রাস্তা দিয়ে। হারভেস্টার এবং ট্রাক্টরের চাকায় উঠে আসছে প্রচুর পরিমাণে কাদা ও মাটি, আর সেই কাদায় ভরে যাচ্ছে গ্রামের ভেতরের রাস্তা থেকে শুরু করে রাজ্য ও জাতীয় সড়কও। একটু বৃষ্টি হলেই কাদামাটি মিশে আরও পিচ্ছিল হয়ে কাদামাটিতে বাইক সহ বিভিন্ন যানবাহনের চাকা নিয়ন্ত্রণ হারিয়ে ঘটতে পারে দুর্ঘটনা। এখন থেকে এই বিষয়ে পদক্ষেপ না নিলে পরে বড় সড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা দেখা দিতে পারে। চলুন এ নিয়ে কি জানাচ্ছেন পথ চলতি মানুষেরা শুনে নিই।
সেটা মাটি যেভাবে পড়ে আছে, গাড়ি ঘোড়া চলছে, অ্যাক্সিডেন্ট হলে তো যখন তখন দুর্ঘটনা হতে হয়ে যেতে পারে। হ্যাঁ, কিন্তু আমার পক্ষে বলে বিপক্ষ এগুলো না করাই ভালো। হ্যাঁ, এগুলোর প্রতি অ্যাকশান নেওয়া দরকার, যে এইভাবে রাস্তায়, হ্যাঁ, গাড়ি এই কাদা, হ্যাঁ, তো অনেক অসুবিধা হচ্ছে, অত স্লিপ কেটে যাচ্ছে টায়ার, হ্যাঁ, এত কাদার মধ্যে।
গাড়ি চালাতে অনেক অসুবিধা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তো যাই হোক, এর প্রতি কোনো একটা ব্যবস্থা নেওয়া দরকার।
আপ- হুম, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে জামশেদ আলী।
হুম হুম পাচ্ছেন যে রাস্তায় মাটি পড়ে কতটা অসুবিধা হয়েছে?
অসুবিধা তো সবারই হচ্ছে, তা কী করা যাবে?
এই যে মাটি, কিসের মাটি এগুলো রাস্তায় পড়ে রয়েছে?
ইয়া ট্রাক্টরে ট্রাক্টরে যে ধান কাটা মেশিনে।
আর হুম। বিপদ হতে পারে তো যখন তখন এই গাড়ি চালাতে গিয়ে।
হ্যাঁ, হতে পারে, ওই বৃষ্টি হলে পরে পিছলে যাবে এই।
হুম। প্রচুর অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে।
হ্যাঁ, অসুবিধা তো হবেই।
আপনার নাম?
আমার নাম সনাতন মণ্ডল।
বলাই প্রামাণিকের রিপোর্ট, K T N Bangla T V.